ভাই, ফেসবুকে এখন একটা আলাপ শুরু হয়েছে কি জানেন, যে সাকিবের নাকি এটা 3 নম্বর ওয়াইফ হবো, মানুষ বলতেছে।
আচ্ছা তাই সাকিবের 3 নাম্বার না, সাকিব ভাই যদি আরো 100টাও বিয়া করে তাও সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বিয়া করবো, বউ ঠিক নাই ডিভোর্স, সমস্যা নাই। ইসলামে এটা নীতি আছে যে একটা ছেলে 4টা বিয়ে একসাথে করে একটা পাবো, কিন্তু সাকিব ভাই অপুরে বিয়া করছিল, অপুলোকে ডিভোর্স হয়ে গেছে, এটা পাপ। এরপর বুবলিরে বিয়া করছে, এখন বুবলির লোকে তো ডিভোর্স হয় না, এখনো বুবলির আপুর সাথেই আছে। মানে বুবলির রেখে যদি আরেকটা বিয়া করে করুক, ওনার টাকা আছে পয়সা আছে, সমস্যা নাই। উনি বিয়া করবো না 10টা মায়ালা ঘুমাইবো, এটা আমার দেখার বিষয় না। আমরা ওনারে চিনি হিরো হিসেবে, হিরো হিসেবে দেখতে চাই।
ভাই, একজন হিরো যদি শোনেন, আপনি একজন হিরো যদি মনে করেন উল্টাপাল্টা কাজ করে, আপনি কি এটাই মেনে নেবেন?
ঠিক ঠিক ঠিক।
না, কখনোই না।
হ্যাঁ, তো এই যে মনে করেন যে রমজান মাসে ইফতারি নিয়ে গেল হলো সাকিব অপু বিশ্বাস, বুবলিরে নিল না কে, তাহলে আপনার শাকিব খান
আমরা দেখেন না সাকিব খানে কি উল্টাপাল্টা করছে। আচ্ছা জায়েদ খানরে তো চিনেন, জায়েদ খানরে চিনেন, আর নিপুণ বাইরে, নিপুণ আপারা চিনেন?
এটা কিভাবে সম্ভব? হ্যাঁ চিনি চিনি।
জায়েদ খানের চুল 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 কি বলে, জায়েদ খান বের হয়েছে চুলকানি আলাপ, আর নিপুণ আপার হয়েছে কুরকুরানি। মানে ওনারা যে দুজনের ব্যাপারটা দেখছেন, ঠিক সেম ব্যাপারটা দাঁড়াইছে বুবলি আর হচ্ছে অপু বিশ্বাসে। এখন আমি যতটুকু জানি যে বুবলির পার্সোনালিটি যদি বলতে যাই, তিনি একটা মানে আসলে একটা ভালো ঘরের মেয়ে। আর অপু বিশ্বাসের কথা যদি বলতে চাই, এটা আমার বিবেচনা করে বলতে হবে, কেননা কারণটা হচ্ছে উনি প্রথমত আমাদের ইসলাম ধর্ম নিয়ে অনেক সিনেমিনি খেলছে, ঠিক আছে? কারণ আমি মুসলিম হিসাবে আমি সব মাইনে নিতে হয়, কিন্তু ইসলাম ধর্ম নিয়ে কোনো উল্টাপাল্টা করবো এটা মাইনে নিতে পারবো না। আপনি সে দেখেন একটা জিনিস আমি আপনার ক্লিয়ার করে দিই, অপু বিশ্বাস শুধুমাত্র তার কেরিয়ার আর তার হাজবেন্ডের পাওয়ার লাগা ইসলাম ধর্মের নাম ফুটাইছে, মানুষের কাছে বলছে আমি অপু ইসলাম। ওকে ফাইন, দর্শক সাকিব খান যারা আছে আমরা অনেক লাইক করি, ঠিক আছে? যেহেতু সাকিব ভাই বিয়া করছে, আমাদেরই ভাই, আমাদেরই হিরো, আমাদের কলিজা, আমাদের ভালোবাসা মানুষ, একটা না আরো দুইটা বিয়া করুক সমস্যা নাই, হিন্দু নাই খ্রিস্টান মেয়েরও বিয়া করুক সমস্যা নাই, কিন্তু সে যদি বিয়া করার পরে ইসলাম ধর্ম গ্রহণ করে মানলাম, কিন্তু সে শুধুমাত্র তার কেরিয়ারের জন্য সবার সামনে সাংবাদিকদের সামনে বলছে কি যে আমি অপু ইসলাম মুসলিম হয়েছি। কিন্তু যখন দেখলো যে না তিনবার চারবার সাকিব খানের ডিভোর্স লেটার পাঠাইছে 2017 সালের কথা, তখন কিন্তু আর অপু বিশ্বাস আর এটা না। কিছুদিন পরে বাচ্চারা সামনে নিয়ে করলো আমি অপু আমি আপনাদের খুব শুভাকাঙ্ক্ষী একজন অপু, আমি আপনাদের ভালোবাসা সেই অপু, আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আমরা অনেক অপেক্ষা নিয়ে বয়ে আসলাম, অনেক ইন্টারেস্টিং কিছু একটা পাবো, হয়তো বা সাকিব ভাইয়ের লগে কাম ব্যাক করবো বা সিনেমা আইবো, যদি এরকম একটা ভিডিও হইতো তাহলে অনেক ভালোই লাগতো ভাই। কিন্তু না রে ভাই, গল্পের শেষে কি দেখা গেল, আমি আর অপু ইসলাম, অপু ইসলাম নাই, আমি অপু বিশ্বাস হিন্দুই, আমি মারা গেলে আমার এই হিন্দু ধর্মে আমার পূজা করে আমার না মানে কি বলে আগুনে পুরালেন আমার, আমি মুসলিম না, এই সেই। আপনারা বলেন আমাদের ইসলাম ধর্ম নাই বাদই দিলাম, ওনার ধর্ম কি ঠিক, ওনার ধর্মে যে কাজটা করছে ওনার ধর্মের রীতিতে আপনারা একটু বলেন তো এখানে যতগুলো মানুষ আছে ঠিক করছে?
কখনোই ঠিক না। কারণ ধরো
কিন্তু ভাই আমার শোনেন, আমার একটা আপনার কাছে বলার যে হচ্ছে এই যে শাকিব খানের, হ্যাঁ, যে ফ্যামিলি অপু বিশ্বাসকে কিন্তু দাওয়াত করে নিয়ে যায়, বুবলিরে নিয়ে যায় না, তাহলে তো এটা আপনার হচ্ছে, হ্যাঁ, বুবলিরটা ফ্ল্যাশ হয় না কেন, অপু বিশ্বাসেরটা ফ্ল্যাশ হয়ে যায় এত তাড়াতাড়ি?
বুবলিকেও নিয়ে যায়, বুবলিকেও নিয়ে যায়। বুবলি কখনো চায় না যে আসলে এটা জানো, কারণ এটা পারিবারিক বিষয়। বুবলির আমি দেখছি সেই 2016 সাল থেকে এখন পর্যন্ত যা কিছু করছে, সে কখনোই ওই শুরু থেকে শেষ পর্যন্ত গোল ফাঁকা গোলে ফুটবলে ছক্কা মারে নাই। সবসময় একবার জায়গা মতো যায়, মাথাতে বাইরে জায়গা মতো একবার কোপ মারছে। আর বুবলির একটা কথা আমার দেখান যে এই কথাটা রং করছে আর এই কথার উত্তরটা দর্শক দিতে পারে নাই।
বুবলিরে কত দিবেন আর অপু বিশ্বাসের কত দিবেন? 10-এ।
বুবলির 10-এর মতো কত? হ্যাঁ, 10-এ 10-এ 10 দেবো বুবলিরে।
হ্যাঁ, 10-এ। আর হচ্ছে অপু বিশ্বাস নেই
শূন্যর নিচে কি আর কিছু আছে?
না ভাই।
শূন্য নিচে আছে? আচ্ছা দেখ, শূন্যর পর আরো হাজারটা শূন্য বহায় দেন।
শাকিব খানের ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন? এটা হচ্ছে লাস্ট কোশ্চেন, শাকিব খানদের ভক্তদের উদ্দেশ্যে।
আচ্ছা, এখন হচ্ছে যে আসলে যারা প্রকৃতপক্ষে সাকিবিয়ান, সাকিব ভাই যত অন্যায় করুক বা যত খারাপ কাজই করুক আর যত ভালো কাজই করুক, দিন শেষে কিন্তু সাকিব ভাই আমাদের প্রিয় নায়ক, আমরা তাকে অনেক ভালোবাসি মন দিঘা। আর হচ্ছে যে সাকিব ভাইয়ের যারা প্রকৃত ফ্যান ফলোয়ার বা ফ্যান যারা আছে বা সাকিব আছে, তারা সাকিব ভাই যতদিন বেঁচে আছে বা পৃথিবী যতদিন বেঁচে আছে বা সূর্য যতদিন উঠবে বা চাঁদ যতদিন আকাশে দেখা যাবে এবং বছরে যতদিন ঈদ আসবে আর পৃথিবী যতদিন বেঁচে থাকবে, সাকিবের নাম সবসময় থাকবে।
ভাই, আপনি যে শাকিব খানের এত ভক্ত, একবারও দেখা হয়েছে আপনার সঙ্গে?
সাকিব ভাইয়ের সাথে অবশ্যই
হ্যাঁ, বিজয় নামে একজন চেনেন, ও তো শাকিবের সঙ্গে দেখা করে বারবার। তো আপনি যে এরকম ভক্ত, হ্যাঁ,
আমি এটা জানি না, বা সাকিব ভাইয়ের সাথে যারা থাকে, আমি যদি ভুল না করি, সাকিব ভাইয়ের যে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট তিনি হচ্ছে সবুজ খান, মেকআপ ম্যান, সবসময় সাকিব ভাইয়ের সাথে থাকে। আর সাকিব ভাইয়ের বাসাও আমি যে রোজারি দিয়ে গেছিলাম ওনার সাথে, ওনাদের বাসায় গুলশানে যে নিকেতন ওইখানেও গেছিলাম, তো প্রায় আমার যা হয়, বাট সাকিব ভাইয়ের সাথে সরাসরি আমার কখনো কথা হয় না।
কথা
কিন্তু হ্যাঁ, দরদের শুটিং স্পটে সরাসরি আমি ভিডিও কল ওনারে দেখছি।
দেখছেন।
হ্যাঁ, ওনারা সরাসরি সে যে আপনার বেনারসে যে শুটিং স্পটে ছিল, ওইখানকার যে কোরিওগ্রাফার ছিল, ওই কোরিওগ্রাফার সরাসরি আমার ভিডিও কলে দেখাইছে, ওই জায়গায় আমার ওনার সাথে
শেষ শাকিব খানকে আপনি কি বলতে চান? শেষ।
সে সাকিব ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই। আসলে ভাই, এই যে প্রিয়তমা বা বলেন রাজকুমার, এই স্যাড স্টোরি তো দিচ্ছেন, আসলে আপনার জন্য হাজারো লক্ষ কোটি ভক্তরা কান্না করে, এটা তো আর দেখার বাকি নাই, এটা সব জায়গায় রীতিমতো হয়ে গেছে। আর আমি কি পাগলা ভক্তরে ভাই, শাকিব খানের সিনেমার শেষের দৃশ্য দেখা আমি ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার সব জায়গায় খুঁজে দেখলাম একটা পোলারা পাওয়া গেছে, সে তো পুরো অজ্ঞানী হয়ে গেছে গা ভাই, মরে গেছে ভাই। এর কান্না দেখে আমি কান্না শেষ করতে পারি না। আমি কি করব যে আসলে কি শাকিব খান মারা গেল? ও মাই গড, আমি তো সিনেমা শেষে আরো আয়া পড়ছি, যখন সিনেমাটা মানে শেষ হয় তার একটু আগে আয়া পড়ছি, আসলে কি শাকিব খান শেষে মারা যায়? তারপর আমি আবারও 3-4 বার দেখছি এই সিনেমাটা, রাজকুমার এখন তো 4-5 বার দেখলাম। তো সাকিব ভাইয়ের উদ্দেশ্যে আমি যে কথাটা বলতে চাই, আমরা সাকিব ভাইকে আমরা সেই আগে শিকারি, নবাব, তারপরে হচ্ছে কি আপনার ওই যে ইন্ডিয়ান যে সিনেমাগুলো নাটক চালবাজ, এই টাইপের সিনেমা আমরা চাই। বিশেষ করে শিকারি সিনেমার যে লুকটা আইছিল এইরকম পোস্টারের মতো তো দেখছিলেন না? আমার মনে হয় সাকিব ভাইয়ের কেরিয়ারে যতগুলো সিনেমা আছে এরকম লুক আছে বা এরকম মানে এত ভাইরাল হয়েছে বা এত জনপ্রিয় সিনেমাটা হয়েছে, আমি মনে করি যে এখন পর্যন্ত ওনার কেরিয়ারে যত সিনেমা আছে তার থেকে সব থেকে বেস্ট শিকারি আমার চোখে দেখা।